7 বছর কোনো এমপি মেম্বার দেখি
আমি হাঁটার
গাড়ি দিয়ে আমরা মনে করেন হ্যাঁ, মেন রোড এটা।
এটা কি আপনাদের মেইন রাস্তা? মেইন রাস্তার এই বেহাল দশা।
হ্যাঁ হ্যাঁ, এই দোষা
7 বছর ধরে কোনো এমপি মন্ত্রী আসে না।
আসে না, না তোমরা আমার জন্য দোয়া করো যেন
জি না,
ভোটের সময় শুধু আসে, তারপরে ভোট শেষ হয়ে গেলে আর আসে না।
আমি ইনশাআল্লাহ সবার মুখে হাসি ফোটাতে পারে। সবচেয়ে বড় মানে সার্থকতা কি জানো, আমি যে মানে কোথাও যাচ্ছি না, সবাই জেনে গেছে।
তুই আগে দেখতে জি জি,
জেনে গেছে। জি
আর আমার যে প্রতীকটা ছিল না, এটা যা বলতে হয় না, এটা সবাই জেনে গেছে।
জেনে গেছে।
সবাই জানিয়ে গেছে।
জি
ঠিক।
এটা হলো সবচেয়ে বড় দোয়া, ঠিক না?
জি,
না না, মাধবপুর তো অনেক অবহেলিত, আমি তো দেখতেছি তো।
সবাই দোয়া করবো মোমবাতি যেন ইনশাআল্লাহ।
মোমবাতি মোমবাতি।
না, আমার একটা ইচ্ছা কি জানো, আমার ইচ্ছা হলো যে
জি
এমনি এমনি কাজে রাখতে
আমি এখানে আসছি যেন মাধবপুর সোনারগড়বাসী বলে যে ব্রাহ্মণবাড়িয়া থেকে একজন আমাদের এখানে আসছিল,
হুম হুম কোনো এখানে মামা মামা
জি জি,
সারা জীবন আমরা যা পাই নাই আমরা তা পাইছি।
এখানে এখানে ইয়ো
না না,
শুধু 2 মিনিট লাগতো না।
মা আসসালামু আলাইকুম, দোয়া করবেন কিন্তু।
ইয়ো হুজুর কই?
মোমবাতি মোমবাতি।
ইয়ো এই জয় হুজুর বাজান 2 মিনিট লাগতো না। আমরা
কোথায় এটা?
এই যে সামনে
উদা কেন খালি যাইবে না, খালি শুধু মা বোন না, ওখানে নাই, কেন নাই, কেন নাই, সব মানুষ সামনে এরা দেখা না তো, ওরা আমার মারা এরা
আচ্ছা একটু দেখা করে যাই। আসসালামু আলাইকুম। ও
মোমবাতি মোমবাতি
নাম্বার কত? মা দোয়া করেন ইনশাআল্লাহ।
মোমবাতি
হ্যাঁ,
মোমবাতি মোমবাতি মোমবাতি।
কোন দিকে কোন দিকে? এই যে
আপনার জন্য
বাজার কেমন আছে? আই বসি তো আল্লাহ আল্লাহ ইজ্জত রাখতো পাঞ্জাতন ইনশাআল্লাহ। ভালো আছেন নি? ওরে বাবা রে, ভাই কিন্তু ওরা ভালো আছেন নি? তো দোয়া করেন ইনশাআল্লাহ। হ্যাঁ সবাই দোয়া করো। হ্যাঁ সবাই ইনশাআল্লাহ
সবাই মোমবাতি।
সবাই মোমবাতি মোমবাতি
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা আর যে বাসন দিছে
যে
আর না না
যদি
তো
ভাই, কেউ দেখছে না।
যদি আমার মনে জানে মোমবাতি ভোট না দেয় বেমান হয়ে যাবে।
এমন বাসন। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে কবিল মানে আমাদের মাধবপুর প্রজেক্ট গ্রাম আর আনলাম তো ও আকারা
আর আমি আমার রাত করে গেছি। মা আমার জন্য দোয়া করেন।
মোমবাতি মোমবাতি মোমবাতি।
মোমবাতি। এই সবাই সবাই সামনে দাও না, সামনে দাও।
সময় দেখলে অন্যরকম এই সমস্যা আছে, এদের খাস করে শেষ করে দেওয়া।
খালি আমরা তো আর বৈঠক উঠান বৈঠকও করতাম না বাজার, খালি
একটা
ভাই এই ফুল দিয়ে নাকি?
শুধু এরা বুঝতো যে আপনার সাধারণ মানুষের প্রতিনিধি একজন।
না না,
ঠিক আছে, এই কথা আমি বলছি, এই যে বলছি যে আমার গ্রামে আইবা ফাড়া দিব শেষ কেন।
আসসালামু আলাইকুম। দোয়া আছে। হ্যাঁ
মোমবাতি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আরে বাস তুমি বুঝি না।
আমি বলি আমি থাকতাম না কেন, আপনি জিজ্ঞেস করবেন যে বিলে
আমার বাবা ঠিক আছে। এই সবচেয়ে সবচেয়ে বড় মানে সার্থকতা কি জানো, আমি যে মানে কোথাও যাচ্ছি না, সবাই জেনে গেছে।
তুই আগে দেখতে না। জি জি,
জেনে গেছে। জি
আর আমার যে প্রতীকটা ছিল না, এটা যা বলতে হয় না, এটা সবাই জেনে গেছে।
জেনে গেছে।
সবাই জানে গেছে।
জি
ঠিক।
এটা হলো সবচেয়ে বড় দোয়া, ঠিক না?
জি।
খাবার।
বিশেষ করে আমার যে যুবক ভাইরা আছে এরা সবাই মানে ভোটার দিক দিয়া কেমনে ভোট কালেকশন করা যায়, এবং আমরা এজেন্ট যারা আছে দিব আমরা লিস্ট করে রেখেছি, এক নম্বর তো আলাদাই।
হুম বাবা, হুম
না এটা তো বাগানের তো আল্লাহ পাস করা কি রাস্তা কেমনে করে কইতেছে যে রাস্তাটা আজকে 7 বছর কোনো এমপি মেম্বার দেখেন
আমি আমি হাঁটার
গাড়ি দিয়ে আমরা মনে করেন গ্রামে, হ্যাঁ মেন রোড এটা।
এটা কি আপনাদের মেইন রাস্তা? মেইন রাস্তার এই বেহাল দশা।
হ্যাঁ হ্যাঁ, এই দোষা
7 বছর ধরে কোনো এমপি মন্ত্রী আসে না।
আসে না, না তোমরা আমার জন্য দোয়া করো যেন
জি না।
ভোটের সময় শুধু আসে, তারপরে
আমি যেন সবার মুখে হাসি
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ভোট শেষ হয়ে গেলে আর আসে না।
ফোটাতে পারে
ঠিক ঠিক ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ যেন
আমরা তো মনে হয় পায়ে হাঁটতে এই রাস্তা দিয়ে আসা করা লাগে,
আর কত কত
কোনে গাড়ি ঢুকে না এই রাস্তা দিয়ে।
আমরা কিন্তু অনেক সময় জায়গা রয়েছে, আল্লাহ অনেক অনেক জায়গা রয়েছে কিন্তু না, আমরা হেদিকে তো মনে হয়
না এখান থেকে বাজান দেবে তো আর যাইতো না। ওয়াকার শেষ না কোন মামলা দেবে, মামলা দন
এই ব্রিজটা দিকে তোমরা
দেখে দেখে দরকার আছে
মামলা দন করে যাবে না।
এ না জি কোন দিকে
আলাদা আলাদা দাম।
লা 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 করে ছবি তুলি দে। আচ্ছা
ওই আলফাজের বাড়ি নিয়ে
কারবারি, এই কারবারি নাজির কারবারি
আলফাজের বাড়ি
এই না এই দোকান দোকান মোমবাতি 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 মোমবাতি, আরে হুজুরের মোমবাতি আছে, মোমবাতি না না স্লোগান না স্লোগান না স্লোগান না, মোমবাতি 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 মোমবাতি
তিনটা গোষ্ঠী এক হচ্ছে
মোমবাতি।
মোমবাতি তারি হুজুরের মোমবাতি।
শিবকে দিতে লাগে জীবন দিব
স্লোগান দিও না, জামাল আছে।
ওনা এখানে এখানে
সেই সামনে ও মালিক মা, ওই তো মোলা হই।
মা আসসালামু আলাইকুম।
মোমবাতি মোমবাতি
তাই রোজর দোয়া করেন আমার জন্য ইনশাআল্লাহ। হ্যাঁ সবাই দোয়া করেন। হ্যাঁ মা আসসালামু আলাইকুম, দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মা মোমবাতি লেগে দোয়া করে বুঝছো নি, দেখছো নি? ইনশাল্লাহ
এই যে সামনে
এই মাধবপুরের মানুষ এত অবহেলিত, দেখছেন রাস্তাঘাট।
না না, মাধবপুর তো অনেক অবহেলিত, আমি তো দেখতেছি তো।
সবাই দোয়া করবো মোমবাতির জন্য ইনশাল্লাহ।
মোমবাতি
না, আমার একটা ইচ্ছা কি জানো, আমার ইচ্ছা হলো যে আমি এখানে আসছি যেন মাধবপুর সোনারগড়বাসী বলে যে ব্রাহ্মণবাড়িয়া থেকে একজন
জি
কোনো এখানে মামা মামা
আমাদের এখানে আসছিল, সারা জীবন আমরা যা
জি জি,
এখানে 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 দাঁড়া।
পাই নাই আমরা তা পাইছি, এটা আমার বেঁচে থাকার সার্থকতা। এখানে এখানে কই ময়না কই, আরে কোথায়?
সবাই এটাই আশা করতেছে।
এখানে।
এখানে এখানে।